আসসালামু আলাইকুম, আমি রুবি বলছি। কেমন আছেন আপনারা? আশা করি মহান আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম একটি গা মাজনির টিউটোরিয়াল নিয়ে। দেখতেই পাচ্ছেন, এই গা মাজনির টিউটোরিয়ালটির জন্য অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছেন। তো আমি সহজভাবে কোনো ডিজাইন ছাড়া সহজভাবে নতুনদের জন্য একটি গা মাজনি তৈরি করে দেখাচ্ছি। তো আমি গা মাজনির জন্য নাইলন সুতা নিয়েছি। দেখতে পাচ্ছেন এটা প্লাস্টিকের মতো সুতা, এটা আপনারা বাজারে কিনতে পাবেন। গা মাজনির জন্য সুতা আলাদা, যে প্লাস্টিক সুতা, এটা কিন্তু উল সুতা বা সুতি সুতা, এই বিভিন্ন সুতা দিয়ে হবে না। তো নাইলন সুতা আমি ব্যবহার করেছি, দেখতে পাচ্ছেন। তো সবার প্রথমে আমি স্লিপ not দিয়ে নিচ্ছি। তো স্লিপ not দিয়ে আমি 1.75 অথবা আপনারা 2 মিলিমিটার, 2.5 মিলিমিটার দিয়ে কাজ করতে পারবেন। তো আমি 1.75 কুশিকাটা দিয়ে কাজটি করছি। 1 2 3 4 5 6, 6টি চেন করে নিয়েছি। চেনগুলো কিন্তু ওই যে দেখুন, যেহেতু নাইলন সুতা এজন্য একটু ফাঁকা ফাঁকা হয়ে আছে। তা আমি একটি এই যে প্রথম চেনের সাথে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে একটি সার্কেল তৈরি করলাম। আরেকটা কথা, নাইলন সুতার কাজ করতে কিন্তু একটু কষ্ট, মানে জোর দিয়ে করতে হয়, হাত ব্যথা হয়ে যায়। তা আমি তিনটে চেন করে এখানে আমি তিনটে চেন সহ একটি ডাবল Crochet দিলাম, মানে এরপরে একটি চেন দিলাম, আবার আমি 1 2 দুটি ডাবল Crochet দিলাম, একটি চেন দিব, দুটি ডাবল Crochet দিব, একটি দুটি, একটি চেন, আবার দুটি ডাবল Crochet, একটি দুটি, একটি চেন, তারপর আবার একটি দুটি, একটি চেন, তারপরে আবার একটি দুটি, একটি চেন। তাহলে আমাদের মোট দুটি করে চেন, দুটি করে ডাবল Crochet আমাদের মোট 1 2 3 4 5 6, 6 জোড়া হবে। 6, আবার আরেকটি দিচ্ছি 7, তারপর আবার একটি চেন দিয়ে 8, আটবার আমি দুটি করে ডাবল Crochet দিলাম। এই যে দেখুন, মানে দুটি ডাবল Crochet একটি চেন, দুটি ডাবল Crochet একটি চেন, এভাবে মোট আমি 8 বার দিয়েছি। এবার আমি শেষের দিকে 3 নাম্বার চেনের সাথে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে দিলাম।
তো এই যে দেখুন আমাদের মোট এখানে দুটি করে ডাবল Crochet হয়েছে 8 বার।
তো এখন আমি পরের রাউন্ড করব। তো পরের রাউন্ডের জন্য এই যে দেখুন সুতাটা আগে আমি এই যে সুতাটা বাড়তি সুতাটা এভাবে সুতার ফাঁকে ফাঁকে দিয়ে দিব।
তো এখন দেখুন এই যে ফাঁকা, একটি ফাঁকার মধ্যে দুটি ডাবল Crochet একটি চেন, এই যে ফাঁকার মধ্যে আমি এই যে দেখুন এই যে এই ফাঁকাটার মধ্যে আমি একটি মার্কার বসাবো। এরপরে আবার এই যে দেখুন এক জোড়া ডাবল Crochet বাদ দিব এখানে, এই যে দেখুন এখানে এক জোড়া বাদ, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, চার জোড়ার যে ফাঁকাটা এইখানে আবার আমি মার্কারটা বসাবো। তার মানে 8 জোড়া 8 জোড়া মানে 4 জোড়া 4 জোড়ার মাঝখানে যাতে অর্ধেক অর্ধেকে দুটি মার্কার বসে, ঠিক আছে। এই যে দেখুন আমি দেখিয়ে দিচ্ছি ভালো করে আপনাদের বোঝার সুবিধার্থে। যেহেতু এটা নাইলন সুতা দিয়ে অনেক কাজ বোঝা যায় না, তো আমি নর্মাল সুতা দিয়ে এই যে দেখুন 7টি চেন করে নিলাম। 7টি চেন করে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে দিলাম। আপনাদের বোঝার সুবিধার্থে একটু দেখিয়ে দিচ্ছি। 3টি চেন করে এখানে দেখুন একটি ডাবল Crochet দিব। তো হয়ে গেল আমাদের দুটি ডাবল Crochet, একটি চেন, আবার দুটি ডাবল Crochet, একটি এবং আরেকটি, আবার একটি চেন। তো এভাবেই কিন্তু আমি শুরুটা করেছি। শুরুটা একটু ভালো সুতা দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, নাইলন সুতা দিয়ে অনেকে বুঝতে পারছে না বা ক্যামেরাতেও ভালো আসছে না এজন্য। তো এইভাবে দুটি ডাবল Crochet একটি চেন, দুটি ডাবল Crochet একটি চেন বসিয়ে মোট 8 বার দুটি ডাবল Crochet, দুটি ডাবল Crochet একটি চেন, এভাবে করে মোট 8 বার করব। মোট হচ্ছে 16টি ডাবল Crochet হবে। তো এই যে এভাবে এই যে দেখুন এক জোড়া, দু জোড়া, তিন জোড়া, 4, 5, 6, 7 জোড়া, আরেক জোড়া করব শেষেরটা 1 2। এরপরে আমি একটি চেন দিয়ে 3 নাম্বার চেনের সাথে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে নেব। তো এখন আমি মার্কারটা কিভাবে বসাবো সেটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন এখন যেহেতু ফাঁকা, যে কোনো একটি ফাঁকার মধ্যে আমি একটি মার্কার দিব। এই যে দেখুন এই যে এখানে কিন্তু 8 জোড়া, তো যে কোনো একটি ফাঁকার মধ্যে এই যে আমি মার্কার এটি বসাবো।
এবং এই পাশে 4 জোড়া ডাবল Crochet বাদ দিব, 1 2 3 4 5 6 7 8, 4 জোড়া মানে মোট 8টি ডাবল Crochet বাদ দিয়ে যে ফাঁকাটা সেটার মধ্যে আবার অন্য মার্কারটি বসাবো। এই যে দেখুন 1 জোড়া, 2 জোড়া, 3 জোড়া, 4 জোড়া, মোট 8টি ডাবল Crochet বাদ দিয়ে যে ফাঁকাটা সেই ফাঁকাটার মধ্যে আমি মার্কারটা বসিয়ে দেবো, তাহলে সমান সমান হবে। এভাবেই কিন্তু আমি নাইলন সুতাতেও কাজটা করেছি। তো যেহেতু ওটা হিজিবিজি লাগে এজন্য আমি ভালো সুতা দিয়ে দেখিয়ে দিলাম। এখানেও 8টি ডাবল Crochet, আবার এই পাশেও 1 2 3 4 5 6 7 8, 8টি ডাবল Crochet রয়েছে। এভাবে অর্ধেক অর্ধেক আমি মার্ক করে নিয়েছি। তো এই যে এখন আমি এই নাইলন সুতাতে আপনাদেরকে দেখিয়ে দিব, এই যে ফাঁকাটাতে মার্কার দিয়েছি এই ফাঁকাটাতে আমি স্লিপ স্টিচের মাধ্যমে যাব। এই যে দেখুন নাইলন সুতায় কাজ করতে কিন্তু মোটামুটি কষ্ট, এজন্য এই যে দেখুন এটাতে একটি স্লিপ স্টিচ দিলাম এবং ফাঁকাটাতে আরেকটি স্লিপ স্টিচ দিয়ে ফাঁকাটাতে চলে গেলাম। এটা হচ্ছে মার্কারের। তো এখন আর মার্কারের কাজ নেই, আমি খুলে নিলাম। এখন আমি 3টি চেন দিব, 1 2 3। এরপরে আমি এখানে একটি ডাবল Crochet দিব, হয়ে গেল দুটি ডাবল Crochet, দুটি চেন দিব, এখানে আমি আরও দুটি ডাবল Crochet দেব, একটি দুটি। এটা কিন্তু সাইডের যে মানে কর্নার যেটাতে ভাঁজ পড়বে ওই জায়গাটা আর কি, দুটি ডাবল Crochet, দুটি চেন, দুটি ডাবল Crochet. এই যে দেখুন দুটি ডাবল Crochet, দুটি চেন, দুটি ডাবল Crochet. এখানে আবার আমি মার্কারটা সেট করব। এরপরে এই বাকি যে অংশগুলো আগের মতোই করব, একটি চেন দিব এবং দুটি ডাবল Crochet বাদ দিয়ে পরের ফাঁকাতে আবার দুটি ডাবল Crochet দিব, একটি দুটি, আবার একটি চেন দিব, আবার দুটি ডাবল Crochet বাদ দিয়ে যে ফাঁকাটা সে ফাঁকাটাতে আমি দুটি ডাবল Crochet দিব, একটি দুটি, আবার একটি চেন দিব, আবার দুটি ডাবল Crochet বাদ দিয়ে যে ফাঁকাটা সেখানে দুটি ডাবল Crochet দিয়ে দিব। তো এবার দেখুন আবার এই যে দেখুন একটি চেন দিয়ে এখন এই যে মার্কারের ঘর, মার্কারের ঘরে আমি দুটি ডাবল Crochet দিব। যেহেতু এটা মার্কারের ঘর, এটা কিন্তু সাইডের ভাঁজ পড়ার ঘর, এটা মাথায় রাখতে হবে। তো এই যে দেখুন আমি দুটি ডাবল Crochet দিব, একটি দুটি, এখানে দেব দুটি চেন। সবসময় কিন্তু একটি করে চেন দিব, কিন্তু এখানে দেব দুটি চেন, দুটি চেন। এরপরে আবার
এই যে মার্কারটা খুললাম, এখানে আবার আরও দুটি ডাবল Crochet দিয়ে দেব, যেহেতু এটা ভাঁজ পড়ার জায়গা।
তো দেখতেই পাচ্ছেন আমি কর্নারে দুটি ডাবল Crochet, দুটি চেন, দুটি ডাবল Crochet দিয়ে এখানে আবার আমি মার্কারটা বসিয়ে দিলাম। এরপরে বাকি নর্মাল যে জায়গাগুলো সেখানে একটি চেন, দুটি ডাবল Crochet, একটি চেন, দুটি ডাবল Crochet, এভাবে। এই যে দেখুন একটি চেন দিলাম, দুটি ডাবল ক্রোশের ফাঁকাতে দুটি ডাবল Crochet, আবার একটি চেন, আবার দুটি ডাবল ক্রোশের ফাঁকাতে দুটি ডাবল Crochet, এভাবে। এই যে দেখুন আমি এভাবে সেমভাবে দুটি ডাবল Crochet, একটি চেন, দুটি ডাবল Crochet করে আমি একদম শেষে এসেছি। শেষে একটি চেন দিয়ে আমি 3 নাম্বার চেনের সাথে জয়নিংটা দিয়ে দিচ্ছি। এই দেখুন 3 নাম্বার চেনের ভেতরে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে নিচ্ছি। তো এই যে দেখুন এখন পরের রাউন্ডের জন্য আবার এই যে মার্কারের ফাঁকাটাতে কাজ কিন্তু শুরু করতে হবে ফাঁকাতে গিয়ে। তো ফাঁকাটাতে আমি স্লিপ স্টিচের মাধ্যমে যাচ্ছি। এই যে দেখুন গিয়ে এখন আমি 3টি চেন করে নিব। 3টি চেন মানে একটি ডাবল Crochet, আবার একটি ডাবল Crochet দিব। মানে মার্কারের জায়গাতে কিন্তু সেমভাবে হবে, দুটি ডাবল Crochet, দুটি চেন, দুটি ডাবল Crochet. এই যে যারা নতুন তাদের অবশ্যই মার্কার বসিয়ে বসিয়ে কাজ করতে হবে, না হলে কিন্তু ভুলে যাবেন কোন জায়গায় দুটি ডাবল Crochet, দুটি চেন, দুটি ডাবল Crochet দিতে হবে। এই জন্য আমি মার্কার বসিয়ে বসিয়ে কাজটি করছি। আর যারা পুরাতন তারা এক্সপার্ট, তাদের তো দরকার নেই। তো এই যে পরের ফাঁকাতে আমি একটি ডাবল Crochet দিয়ে একটি চেন দিয়ে দুটি ডাবল Crochet দিলাম, আবার একটি চেন দিয়ে দুটি ডাবল Crochet, একটি চেন, দুটি ডাবল Crochet, এভাবে করে আমি ওই মার্কার পর্যন্ত যাব। এই যে এইভাবে করে আমি এই মার্কার পর্যন্ত আসছি। এই যে দেখুন আবার আমি একটি চেন দিয়ে ওখানে দুটি ডাবল Crochet, দুটি চেন, দুটি ডাবল Crochet দেব। দুটি চেন দিলাম, আবার দুটি ডাবল Crochet দেব।
হয়ে গেল। এখন এখানে আমি মার্কারটা বসিয়ে দেব, আর বাকিগুলো আমরা একটি চেন, দুটি ডাবল Crochet, একটি চেন, দুটি ডাবল Crochet এভাবে করে ফাঁকায় ফাঁকায় দিয়ে যাব। একটি চেন দিব, আবার ফাঁকাতে এই যে দেখুন দুটি ডাবল Crochet বাদ দিয়ে যে ফাঁকা সেই ফাঁকাতে কিন্তু দুটি ডাবল Crochet বাদ দিয়ে যে ফাঁকা সেই ফাঁকাতে দুটি ডাবল Crochet একটি চেন, দুটি ডাবল Crochet একটি চেন দিয়ে আমি ওই পাশে আবার 3 নাম্বার চেনের সাথে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে নেব। তো এই যে দেখুন আমি 3 নাম্বার চেনের সাথে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে নিলাম। তো এভাবে করে রাউন্ডের পর রাউন্ড আমাদের দিয়ে বাড়িয়ে নিতে হবে। এই যে দেখুন রাউন্ড কিন্তু সেমই, শুধু এখন মানে বড় করতে হবে, যতটা বড় করতে চান আপনারা তো ততটা বড়ই আমরা করে নেব। এটা মূলত 5 ইঞ্চি, 4.5 থেকে 5 ইঞ্চি পর্যন্ত এই সেমভাবে করে গেলেই হবে। তো দেখতে পাচ্ছেন আমি সেমভাবে রাউন্ডের পর রাউন্ড বাড়িয়ে সাইডগুলো কিন্তু মার্কারের সাইডগুলো কিন্তু সেমভাবে করে রাউন্ডের পর রাউন্ড বাড়িয়ে প্রায় 5-6 ইঞ্চি করেছি। আপনারা 5-6 মানে মাজুনি গা মাজুনি যত বড় করতে চান তেমন করবেন। তো আমি এটা 6 ইঞ্চি করেছি নিচের অংশটা। এবার আমি উপরের অংশটা করব। উপরের অংশটা কিন্তু আবার একটু চেঞ্জ। তো সেক্ষেত্রে এই যে দেখুন আমি একটি চেন দিয়ে 3 নাম্বার চেনের সাথে আমি আবার দেখাচ্ছি, একটি চেন দিয়ে এই যে এখানে 3 নাম্বার চেনের সাথে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে নিচ্ছি। হয়ে গেল। এখন দেখুন এই যে মার্কারের জায়গাটা, এটা কিন্তু আস্তে আস্তে করে বুননে বুননে উঠেছে। ওই যে মার্কার দুটি ডাবল Crochet, দুটি চেন, দুটি ডাবল Crochet, এই মার্কারটা এখানে। তো এই জায়গাটা আমি টোটাল বাদ দিয়ে দিব। দুটি ডাবল Crochet, দুটি চেন, দুটি ডাবল Crochet. এই যে দেখুন আমি স্লিপ স্টিচ দিয়ে এই যে এই ফাঁকাটাতে আসছি, এই ফাঁকাটাতে এসে এইটাতেও আমি স্লিপ স্টিচ দিচ্ছি। মানে এটা বাদ দেওয়ার জন্য আমি কিন্তু মানে স্লিপ স্টিচ দিয়ে দিয়ে ওই পাশে যাব, জাস্ট বাদ দিয়ে দিব। যে দেখুন এই জায়গাটা বাদ দিয়ে দিচ্ছি, মানে পুরা কর্নারের মানে সাইডের দুটি ডাবল Crochet, দুটি চেন, দুটি ডাবল Crochet, এই চারটাকেই বাদ দিয়ে দিলাম। এই যে দেখুন এই চারটাকে বাদ দিয়ে দিলাম। এই যে তারপরেও এখানে আমি মার্কারটা বসিয়ে দিচ্ছি। তো এখন এই যে দুটি ডাবল Crochet, দুটি চেন, দুটি ডাবল Crochet বাদ দিয়ে যে ফাঁকাটা সেখানে আমি এই যে দেখুন তিনটি চেন দিয়ে একটি ডাবল Crochet দেব। এরপরে একটি চেন, আবার পরের ফাঁকাতে দুটি ডাবল Crochet.
পরের ফাঁকাতে একটি চেন দিয়ে পরের ফাঁকাতে দুটি ডাবল Crochet, তারপরে আবার একটি চেন দিয়ে পরের ফাঁকাতে দুটি ডাবল Crochet, একটি চেন, পরের ফাঁকাতে দুটি ডাবল Crochet, এভাবে করে আমি ওই মার্কারের কাছে চলে যাব। তো এই যে দেখুন আমি এই মার্কারের কাছে চলে এসেছি। তো এই যে দেখুন এখন আমি একটি চেন দিয়ে এই এখানে এই যে এই ফাঁকাটাতে আমি দুটি ডাবল Crochet দিলাম। এখন দেখুন এই যে মার্কারের এই জায়গাটা খেয়াল করুন, এই যে একটি চেন দিলাম এবং মার্কার যে দিয়েছি এর এই পাশে দুটি ডাবল Crochet এবং ওই পাশে দুটি ডাবল Crochet, মোট চারটি ডাবল Crochet বাদ দিয়ে দিতে হবে, ঠিক আছে? তাহলে এই যে দেখুন এখানে যেই জায়গাটা আমাদের ভাঁজ করার জন্য আমরা কর্নার করেছিলাম, এই কর্নারটা সম্পূর্ণটা বাদ দিয়ে একদম পরের ফাঁকা থেকে দুটি ডাবল Crochet, একটি চেন, দুটি ডাবল Crochet, একটি চেন, এভাবে করে দিতে হবে। এই যে মার্কারের এই পাশে দুটি ডাবল Crochet, মার্কারের ওই পাশে দুটি ডাবল Crochet, এই চারটি ডাবল Crochet প্রতি রাউন্ডে বাদ দিয়ে দিতে হবে। এই যে একটি চেন, আবার এই যে ফাঁকাতে দুটি ডাবল Crochet, একটি চেন, দুটি ডাবল Crochet, একটি চেন দিয়ে আবার ওই মার্কারের কাছে চলে যাব, এই মার্কারের কাছে চলে যাব। তো এই যে দেখুন আমি এই মার্কারের কাছে চলে এসেছি। এখন আবারও আমি দেখাচ্ছি আপনাদেরকে একটি চেন দিয়ে যে এই ফাঁকাটাতে, নর্মাল ফাঁকাটাতে আমি দুটি ডাবল Crochet দিব, একটি, দুটি। এরপরে দেখুন এখানে একটি চেন দিয়ে এই যে দেখুন আমি এই যে দেখুন এখানে দুটি ডাবল Crochet বাদ দিব, এখানে দুটি ডাবল Crochet বাদ দিয়ে চারটি কিন্তু বাদ, এই যে এখানে 3 নাম্বার চেনের সাথে যে জয়েন করে নিব স্লিপ স্টিচের মাধ্যমে। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে জয়েন করে নিয়ে আবার পরের ফাঁকা থেকে এই যে স্লিপ স্টিচের মাধ্যমে যাব, এই যে স্লিপ স্টিচ, আবার স্লিপ স্টিচ, আবারও আমি এখানে দেখুন এই যে উপরের অবশ্যই মার্কারটা সেট করতে হবে, এই যে এখানে মার্কারটা সেট করে তারপরে আবার আমি সেম আগের মতো তিনটি ডাবল Crochet, তিনটি চেন, একটি ডাবল Crochet, মানে দুটি ডাবল Crochet, একটি চেন, আবার পরের ফাঁকাতে দুটি ডাবল Crochet, একটি, দুটি, একটি চেন, আবার পরের ফাঁকাতে দুটি ডাবল Crochet, এভাবে করে আমি ওই মার্কারের কাছে চলে যাব।
এই যে দুটি ডাবল Crochet একটি চেন, দুটি ডাবল Crochet একটি চেন, এই মার্কারের কাছে চলে যাব। এখন দেখুন আমি এখানে একটি চেন দিয়ে এখানে আমি দুটি ডাবল Crochet দিয়ে নিচ্ছি। এখন একটি চেন দিয়ে এই যে এই পাশে মার্কারের এই পাশে দুটি ডাবল Crochet বাদ দিব, এই পাশে দুটি ডাবল Crochet, মোট চারটি ডাবল Crochet বাদ দিয়ে এই ফাঁকাটার থেকে কাজ শুরু করব। তাহলে এই যে দেখুন দুটি ডাবল Crochet, চারটি ডাবল Crochet বাদ দিয়ে আমি এখান থেকে এই যে দুটি ডাবল Crochet একটি চেন, দুটি ডাবল Crochet একটি চেন, এভাবে করে আবার আগের মতো করে যাব। আর অবশ্যই মার্কার সেট করে নিতে হবে, না হলে কিন্তু ভুলে যাবেন যে কোন চারটি ডাবল Crochet বাদ দিতে হবে। এই যে আবার একটি চেন দিয়ে পরের ফাঁকাতে দুটি ডাবল Crochet, আবার একটি চেন, পরের ফাঁকাতে দুটি ডাবল Crochet, এই পর্যন্ত চলে আসবো। তো এই পর্যন্ত চলে আসার পরে যে দেখুন আমি মার্কারের এই পাশে দুটি ডাবল Crochet বাদ দিব, এই পাশে দুটি ডাবল Crochet বাদ দিয়ে সরাসরি 3 নাম্বার চেনে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে নেব। তো এভাবে করে আমি এই রাউন্ডটা, মানে এটা হচ্ছে কমানোর রাউন্ড, কমানোর রাউন্ডটা সেমভাবে করে নিব। আবার ওই যে দেখুন কিভাবে উঠাচ্ছি, যে পরের ফাঁকাতে আবার স্লিপ স্টিচের মাধ্যমে যেয়ে তিনটি চেন দিয়ে, এই যে দেখুন এই যে তিনটে চেন দিয়ে একটি ডাবল Crochet দিব, মানে দুটি ডাবল Crochet কাউন্ট হবে এখানে। এই যে আবার একটি চেন দিয়ে একটি চেন, পরের ফাঁকাতে দুটি ডাবল Crochet, এভাবে করে আমি এই কমানোর উপরের রাউন্ড, কমানোর রাউন্ডটা করে নিব। তো দেখতে পাচ্ছেন আমার উপরের রাউন্ড কমে কমে এভাবে এই পর্যন্ত আমি মোট যে 9 ইঞ্চি পর্যন্ত করেছি। তো এভাবে উপরের রাউন্ডটা মানে আপনারা 9 ইঞ্চি 10 ইঞ্চি যতটুকু করতে চান, নিচের অংশটা কিন্তু আমি 6 ইঞ্চি করেছিলাম, এজন্য 9 ইঞ্চি হয়েছে। আপনারা নিচে আরও যদি বড় মাজনি করতে চান তাহলে নিচের অংশটা 7 ইঞ্চি করবেন, ছোট করতে চাইলে নিচের অংশটা 5 ইঞ্চি করবেন। তো এভাবে করে আমি হচ্ছে মোট 9 ইঞ্চি করেছি। এখন আমি এই যে সাইডগুলো করব। তো এই যে দেখুন এখন আমি মার্কারের ফাঁকাটাতে স্লিপ স্টিচের মাধ্যমে যাব। কাজটা কিন্তু উল্টে নিলাম, ঘুরিয়ে ঘুরিয়ে নিব যে এভাবে কিন্তু ছিল কাজটা, এখন আমি উল্টে এইভাবে নিলাম, কারণ আমি মার্কারের ফাঁকাটাতে যাব। কাজটা করার পরে মার্কারের ফাঁকাটাতে কিন্তু পিছনের দিকে আসতে হয়, এই জন্য আমি কাজটা উল্টে এই স্লিপ স্টিচের মাধ্যমে পেছনের দিকে আসব। এই যে এখন এই ফাঁকাটাতে আমি দুটি সিঙ্গেল স্টিচ দিব, আমি কিন্তু এখন হ্যান্ডেল করব। একটি চেন দিলাম,
একটি সিঙ্গেল স্টিচ এবং দুটি সিঙ্গেল স্টিচ। এরপর আমি তিনটি চেন দিব এখানে, কাজটা আবার উল্টে দিব, উল্টে দিয়ে পরের যে সিঙ্গেল স্টিচের উপরে একটি ডাবল Crochet দেব, তাহলে হয়ে গেল দুটি ডাবল Crochet. আবারও তিনটি চেন দিব, কাজটি উল্টে এখানে এই যে ফাঁকাটা, এই ফাঁকাটার ভেতর দিয়ে আমি একটি ডাবল Crochet দিয়ে দেব। আবার তিনটে চেন, আবার কাজটি ঘুরিয়ে দিব, ঘুরিয়ে এই ফাঁকাটার মধ্যে একটি ডাবল Crochet দিয়ে দেব। আবার তিনটি চেন, তিনটি চেন দিয়ে এই ফাঁকাটার মধ্যে তিনটি ডাবল Crochet, সরি একটি ডাবল Crochet দিয়ে দেব। আবার তিনটি চেন দিব, কাজটি উল্টে ফাঁকাটার মধ্যে একটি ডাবল Crochet দিয়ে দেব।
তো এই যে দেখুন, আপনারা আপনাদের প্রয়োজন মতো লম্বাটা রেখে এই পাশের যে মার্কারটা সেখানে এসে, এই যে দেখুন এই মার্কারের যে ফাঁকাটা সেখানে এসে এটাতে জয়েন করে দিতে হবে। এই যে দেখুন এখানে একটি সিঙ্গেল স্টিচ দিলাম এবং আরেকটি সিঙ্গেল স্টিচ দিলাম। দেওয়ার পরে এই যে দেখুন এই পাশের এই যে এই সুতাটা একটু ভালোভাবে এই পাশে এনে আবার একটি সিঙ্গেল স্টিচ দিয়ে দিলাম। তো এভাবে করে আমি সুতাটা কেটে দিলাম এবং সুতার ফাঁকায় ফাঁকায় ইন করে দিতে হবে। আর একটু আগুন থাকলে, যেহেতু এটা লাইলন সুতা, একটু আগুন থাকলে মোমের আগুন দিয়ে এটা একটু পুড়িয়ে দিবেন মাথাটা। তো আমি ক্যামেরার সামনে আর আগুনটা আনিনি, এটা পুড়িয়ে দিবেন। তো এই যে দেখুন হয়ে গেল আমাদের সুন্দর গা মাজুনি। দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার হয়েছে। তা আপনাদের যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানে বিদায়। Thank you, আল্লাহ হাফেজ।